আসসালামু আলাইকুম সবাইকে। পড়ন্ত সন্ধ্যাবেলা আমার ছোট্ট ফ্যামিলির সকল সদস্যদেরকে ভালোবাসা অবিরাম। কেননা সারা দিনটা খুবই খারাপ গিয়েছে আজ। হ্যাঁ, যে জায়গায় কাজ করি এ জায়গাতে মানে কি বলবো, যে কাজের দায়িত্বে আছে সে সারাদিন ক্যাচ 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 করেই থাকে। মানে ইন্দুর দেখছি, কিন্তু এরকম ইন্দুর দেখি নাই, সারাদিন খ্যাচ খ্যাচ করতেই থাকে আমাদের সাথে, কয়েকজনের সাথে। আমরা কয়েকজন আছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এরকম খ্যাচ খ্যাচ আপনার প্রবাসে যারা আছে তাদের সাথে আরও মানুষের করে কিনা একটু জানাবেন। মানে আমি বলতে চাচ্ছি যে আমাদের সাথে এরকম করছে, মানে আমি তো বেশি দিন না প্রবাসে আসছি, তো আপনারা অনেকেই আছেন সিনিয়র, তো আপনাদের সাথেও কি এরকম দুর্ব্যবহার করে সব সময় মানুষেরা প্রবাসে, ইন্দুরেরা, বিশেষ করে ইন্দুর, চীনা, মালাই, মানে না মানুষের বংশগত, কিছু কিছু মানুষের বংশগত অবস্থায় এই সমস্যাগুলো আছে। আমার তো মনে হয় কিছু কিছু মানুষের বংশগত রোগ এই ক্যাচ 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 ক্যাচ। জানি না আজকে কি বলবো, এই কি বলবো বলেন আপনাদের মাঝে দুঃখের কথা। এই যে আমাদের সাথে খ্যাচ খ্যাচ করে, আমরা ধৈর্য ধারণ করে আছি আল্লাহর রাস্তে অনেকটা, যা না বললেই নয় আপনাদের মাঝে, খুবই ধৈর্য ধারণ করছি। এরকম ধৈর্যশীল মানুষকে আসলে আল্লাহ আমার সামনে পড়ছে কিনা জানি না। এখন খুবই ধৈর্য ধারণ করতেছি, কেননা রিজিকের মালিক আল্লাহ, আর প্রবাসের অবস্থা ভালো না। আমি যদি এখন তার সাথে ঝগড়া করি হয়তো তার সাথে মানে একটা কাঁচাও হবে, গন্ডগোল গ্যাঞ্জাম হবে। তো আমি চাই না, বর্তমান সিচুয়েশন যা আমার, আমি চাই না যে কারোর সাথে মুখ কালাকালি করি। আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসলে মুখ কালাকালি আমার বিশেষ করে পছন্দ না। তো মানুষ তো ভাই, মেজাজটা ঠিক থাকে না, আপনাদেরও ঠিক থাকবে না যদি শোনেন এর আচার ব্যবহার। আসসালামু আলাইকুম সবাইকে, একদিন অবশ্যই দেখাবো ভিডিও করে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই আপনাদের মাঝে।